আমাকে আমার চেম্বারে বসা থেকে চমকে উঠে দাঁড়াতে হলো আমার প্রথম ও শেষ ভালোবাসার মানুষ তামিমকে দেখে। দীর্ঘ 6 বছর পর আমার এক্স বয়ফ্রেন্ড তামিম ও তার বর্তমান স্ত্রী আমার চেম্বারে এসেছে। আমাকে দেখেই তামিম কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, মাথা নিচু করে ফেলল। স্ত্রীকে বলল, এখান থেকে চলো, অন্য কোনো উকিলের কাছে যাব। তামিমের স্ত্রী পায়েল বলল, কেন, এখানে সমস্যা কোথায়? আমার বান্ধবী ঝুমুর এই উকিল ম্যাডামের কাছে যখন পাঠিয়েছে তখন এখানেই সমাধান করে যাব। তারা দুজন আমার সামনে চেয়ারে বসলো, আমিও বসলাম। যাকে আমার প্রাণ মনে করতাম সে আমাকে অবহেলা করে অন্যের হাত ধরেছিল। পায়েল নামের এই মেয়েটিকে বিয়ে করেছিল। সেই মেয়েটি আমার সামনে বসে আছে আমার চেম্বারে। আমার কাছে এসেছে তাদের দুজনের সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। আমি তামিমকে দেখে বুঝতে পারলাম ওর মধ্যে কেমন জানি অস্থিরতা কাজ করছে। এক মুহূর্তের জন্য মাথা তুলে আমার দিকে তাকানোর সাহস পাচ্ছে না সে। পায়েলের চোখ আবছা আবছা ভেজা, তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। পরনে তার পুরাতন একটা সাধারণ শাড়ি, দেখে মনে হচ্ছে সেই সৌন্দর্য বিলাসিতা আর নেই। কিন্তু একসময় এই মেয়ের বাবা অর্থশীল ছিল। আমি চমকে উঠলাম। ভাবনা থেকে বের হয়ে শুনতে পেলাম পায়েল আমাকেই বলছে, আমি ডিভোর্স চাই, ডিভোর্স। কিন্তু কেন? এই কথাটা শুনলে আপনি অবাক হবেন না ম্যাডাম। তামিম বলল, অভাব যখন দরজায় আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে দোষারোপ করার আগে নিজের দোষটা দেখে নেওয়াটা উচিত। এক কথায় দু কথায় দুজনের তর্ক লেগে গেল। আমার মনে পড়ে গেল সেদিনের কথা। তোমার ফোনটা গতকাল রাতে বিজি ছিল। আমার কথা শুনে তামিম কিছুটা থতমত খেয়ে বলল, কি বলছো তুমি? আমি কি বলছি বা কি বলতে চাইছি সেটা হয়তো তুমি ভালো করেই বুঝতে পারছো। আহা জানেমান, তুমি উত্তেজিত হয়ে যাচ্ছ কেন? আমার মোবাইলে সমস্যা, সেজন্য মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, আবার একা একা চালু হয়। তুমি বানিয়ে বানিয়ে আমার সাথে মিথ্যা কথা কেন বলো? তোমাকে গত সপ্তাহে নতুন মোবাইলটা কিনে দিলাম, মোবাইলের সমস্যা এটাও আমাকে বিশ্বাস করতে হবে? তামিম আমার কথায় উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, অনেকটা ভালোবাসি বলেই তুমি আমাকে অহেতুক সন্দেহ করো। তোমার সমস্যাটা কি সেটা আমাকে বলো। গরিব বলে কি আমার ন্যূনতম সম্মানবোধ নেই? একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে এসেও তুমি আমাকে অপমান করছো। আমার যদি টাকা থাকতো তাহলে 20-30 হাজার টাকার মোবাইল ব্যবহার করতাম না, একটা দামি ফোন নিতাম। মোবাইলের সমস্যা হতো না, তাহলে আর তুমি আমাকে কোনো অভিযোগ করতে পারতে না। আমি আবারও তামিমের ইমোশনাল কথায় ফুটে গেলাম। ওর হাত ধরে বললাম, ঠিক আছে, আমি তোমাকে একটা দামি মোবাইল কিনে দিব। না, মোবাইল লাগবে না। তুমি ইদানিংকাল আমাকে বেশি সন্দেহ করো। তুমি নিজের দোষটা লুকোতে কি আমার উপর দোষারোপ করছো? আগে নিজের দোষটা দেখার চেষ্টা করবে। আমি বুঝতে পারলাম না আমার দোষটা কি। তারপর ওকে প্রচন্ড ভালোবাসি বলে ওর কথা কানে তুললাম না। আমি দুজনার ঝগড়া দেখে দীর্ঘশ্বাস ছেড়ে একটা ধমক দিয়ে তাদের ঝগড়া থামালাম। আপনি তো দেখলেন অযথা অকারণে আমার সাথে কি ধরনের ব্যবহার করে। আমার বাবা ব্যবসায় লস খাওয়ার পর হার্ট অ্যাটাক করে মারা যায়। তারপর থেকে আমার সাথে এরকম দুর্ব্যবহার নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছে। তামিম উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, একদম উল্টাপাল্টা কথা বলবে না। উকিলের কাছে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবে না। তুমি পরকীয়ায় আসক্ত। তোমার প্রেমিককে বাড়ি গাড়ি সবকিছু করে দিয়েছো। তোমার বাবা অপকর্মের কথা জানতে পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এখন আমার সাথে নাটক করছো?
তামিম, একদম মিথ্যা কথা বলবে না, আমি সব বুঝি। তুমি ওই ছেলেকে বিয়ে করার জন্যই আজ আমাকে ডিভোর্স দিতে এসেছো। ঠিক আছে, আমি তোমাকে ডিভোর্স দিব না। তুমি কি ঠিকভাবে আমাকে নিয়ে সংসার করবে? অসম্ভব। তোমার মতো চরিত্রহীনা মেয়ের সাথে আমি সংসার করব না। আমাকে তুমি কিভাবে চরিত্রহীনা বলছো? তুমি কি প্রমাণ করতে পেরেছো আমি কোনো ছেলের সাথে প্রেম করি? কিন্তু আমি তোমাকে কয়েকবার হাতে নাতে ধরেছি, কিন্তু তারপরও তুমি নিজেকে বদলাতে পারোনি। গিরগিটির মতো বারবার রং বদল করেছো। আমি আবারও অবাক হলাম পায়েলের কথা শুনে। চোখের সামনে ভেসে উঠল 6 বছর আগের একটা ঘটনা। আমি একটা রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলাম, এমন সময় লক্ষ্য করলাম একটা অল্প বয়সী ছেলেকে তামিম মারধর করছে। আমি অবাক হলাম, দৌড়ে তামিমের কাছে গিয়ে তামিমকে ধরে ফেললাম। জানতে চাইলাম কেন ওকে মারধর করছো? তামিম বলল, ওর কাছে আমি ৫,০০০ টাকা পাবো, কিন্তু আমার টাকা দিচ্ছে না। ছেলেটি কাঁদো কাঁদো গলায় বলল, বিশ্বাস করুন আপা, আমি এই লোকটাকে চিনিও না। এই, একদম মিথ্যা বলবি না, তুই আমার টাকা দে তাড়াতাড়ি। এই লোকের কাছে তুমি টাকা পাবে আর এই লোক তোমাকে চিনছে না, এটা কেমন কথা তামিম? লোকটি বলল, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ আমার কলার ধরে এই লোক আমাকে মারধর শুরু করলো। আপু, আপনি আমাকে বাঁচান। তুই টাকা না দিয়ে এখান থেকে এক পাও নড়তে পারবি না। আখি, তাড়াতাড়ি পুলিশকে ফোন দাও। পুলিশের কথা শুনে লোকটি ভয় পেয়ে গেল। কান্না করতে করতে বলল, আপনি শুধু শুধু কেন আমার সাথে এমন করছেন? চুপ, একদম চুপ। এখন যদি তুই আমার টাকা না দিস তাহলে বলবো তুই আমার ভালোবাসার মানুষের গায়ে হাত দিয়েছিস, ওর ইজ্জত নষ্ট করতে চেয়েছিস। তামিমের মুখে এমন কথা শুনে নিজের কাছে কেমন জানি খারাপ লাগলো। আমি কিছুটা রাগ করে বললাম, তুমি এসব কি কথা বলছো? কথা বলো না, মিথ্যা কথা না বললে ওর পকেট থেকে টাকা বের হবে না। বলেই লোকটাকে আবারও হুমকি ধামকি দিতে লাগলো। লোকটা ভয়ে কান্না করতে করতে পকেটে থাকা ১,০০০ টাকার একটা নোট বের করে তামিমের হাতে দিয়ে কান্না করতে করতে বলল, আমার মা অসুস্থ, এই টাকাটা ওষুধ কিনবার জন্য রেখেছিলাম, কিন্তু আপনি কেড়ে নিলেন। আমি আপনাকে চিনি না, আপনি আমার সাথে যে ব্যবহার করলেন আল্লাহ আপনার বিচার করবে। বলেই লোকটি কান্না করতে করতে চলে গেল। তামিম টাকাটা পেয়ে অনেক খুশি, কিন্তু আমার মনে প্রশ্ন জাগলো, ওই লোকের কাছে যদি ও ৫,০০০ টাকা পেয়ে থাকে তাহলে ১,০০০ টাকা নিয়ে এত খুশি হলো কেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। পরে অবশ্য খোঁজ নিয়ে জানতে পেরেছিলাম তামিম মিথ্যা কথা বলেছে। ওই লোকটির কাছে তামিম কোনো টাকাই পাবে না। সেদিনই আমি বুঝতে পেরেছি তামিম গিরগিটির মতো রং বদল করতে ওস্তাদ। আজও ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখছি আর শুনছি তামিমের রং বদল করার দৃশ্য। এমন সময় পায়েল আমাকে বলল, আমি তার সাথে সংসার করতে চাইছি, কিন্তু ও আমাকে মিথ্যা দোষারোপ করছে। ও মুহূর্তের মধ্যে রং বদল করতে পারে। আপনি কিছু একটা করুন ম্যাডাম। উনি আপনাকে চরিত্রহীনা বলছে। সত্যি কি আপনার চরিত্র খারাপ করার মতো কিছু করেছেন? হ্যাঁ করেছি, ৬ বছর আগে করেছিলাম, যখন আমার স্বামীর অর্থবিত্ত ধন সম্পদ ছিল। তাকে ডিভোর্স দিয়ে তারপর আমি মামলা করে ২০ লক্ষ টাকা তার কাছ থেকে আদায় করে সেই টাকা নিয়ে তামিমকে বিয়ে করেছিলাম। নিজের স্বামীকে ছেড়ে ওর সাথে লিপ্ত হয়ে নিজেকে চরিত্রহীনা বানিয়েছিলাম। ভেবেছিলাম ওর কাছে সুখী হতে পারবো, কিন্তু বিয়ের পর মুহূর্তের মধ্যে তার রং বদল হয়ে যায়। আমার টাকাগুলো নষ্ট করে বিভিন্ন মেয়ের পেছনে, আর আজও আমাকে চরিত্রহীন বলছে। খবরদার, মুখ সামলে কথা বলবে। কিসের মুখ সামলে কথা বলবো? আমার অজান্তে তুমি এই ৬ বছরে কতজন মেয়ের সাথে রাত কাটিয়েছো তার হিসাব হয়তো তুমিও জানো না। তুমি উকিলের সামনে আমার নামে মিথ্যা কথা বলছো। আমি বুঝতে পারলাম তামিমই মিথ্যা কথা বলছে, কারণ তামিম আগে থেকেই একজন মিথ্যাবাদী মানুষ। ওদের ঝগড়া চলছে, আর আমার মনে পড়ে গেল সেই রাতের কথা।
রাত তখন 11টা বাজে। আমার আঙ্কেল মোমিন খান একটা আবাসিক হোটেলের ম্যানেজার। তিনি আমাকে কল দিয়ে বলল, আখি, সেদিন তুই যে ছেলেটাকে নিয়ে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠানে এসেছিলি, সেই ছেলেটার নাম কি তামিম? আমি বললাম, হ্যাঁ আঙ্কেল, ওর নাম তামিম। কিন্তু কেন? আমি যতটুকু তোমার কাকির কাছে শুনলাম তুমি নাকি ওই ছেলেটাকে ভালোবাসো, ওকে বিয়ে করতে চাও। হ্যাঁ আঙ্কেল, কিন্তু আখি, আমার মনে হয় ছেলেটার চরিত্র ভালো না। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন আঙ্কেল? তুমি একটু কষ্ট করে আমার হোটেলে আসবে, তাহলে সত্যটা জানতে পারবে। আমি আর দেরি করলাম না, তাড়াহুড়ো করে আঙ্কেলের হোটেলের দিকে চলে গেলাম। আঙ্কেল আমাকে একটা হোটেল কক্ষের সামনে নিয়ে এসে বলল, এই রুমের ভেতর তামিম আছে, আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। বলে আঙ্কেল স্থান ত্যাগ করলো। আমি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। দরজায় ধাক্কা দিয়ে রুমের ভেতরে ঢুকে গেলাম। যা দেখলাম তা দেখে আমি চমকে উঠলাম। তামিমের বুকের উপর শুয়ে আছে অল্প বয়সী একটা মেয়ে। আমি যেন আকাশ থেকে পড়লাম। তামিম আমাকে দেখে চমকে উঠে দাঁড়িয়ে গিয়ে আমতা আমতা করে কাঁপা কাঁপা গলায় বলল, আখি তুমি? ও আমার চাচাতো বোন, গ্রাম থেকে এসেছে। শহরে তো আমার কোনো বাসা নেই, তাই হোটেলে নিয়ে এসেছি। তামিমের কথা শুনে মেয়েটি যেন তেলে বেগুনে জ্বলে উঠল। খাট থেকে নেমে তামিমকে হুঙ্কার ছেড়ে বলল, আমি তোমার চাচাতো বোন? এতদিন আমার সাথে প্রেম করে এখন আমাকে চাচাতো বোন বানাচ্ছ? দুজনার মধ্যে তুমুল তর্ক বিতর্ক শুরু হলো। আমার আর বুঝতে বাকি রইল না। আমি কান্না করতে করতে হোটেল থেকে বের হয়ে আসলাম। তখনও কিন্তু দুজনার মধ্যে তর্ক বিতর্ক চলছে। পায়েল এবার উত্তেজিত হয়ে আমাকে বলল, এই মুহূর্তে আপনি ডিভোর্সের ব্যবস্থা করবেন। আমি এই অকৃতজ্ঞ বিবেকহীন মানুষটার সাথে সম্পর্ক রাখতে চাই না। না রাখতে চাইলে নেই, আমি কাউকে ধরে রাখার জন্য জোরাজুরি করব না। তামিমের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বললাম, তুমি কি কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো জোরাজুরি করেছো? কাউকে কোনোদিন মন থেকে ভালোবেসেছো? স্বার্থ ছাড়া কাউকে কোনোদিন ভালোবাসোনি, তাই তোমার মুখে এমন কথা মানায় না। আমার কথা শুনে পায়েল অবাক হয়ে বলল, আপনি কি ওকে আগে থেকে চেনেন? হ্যাঁ, আমি ওকে আগে থেকে চিনি। ও আমার জীবনটা নষ্ট করে দেওয়ার মূল কারণ। মানে ওর সাথে আমার 2 বছরের সম্পর্ক ছিল, কিন্তু স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। অন্যদের স্বার্থের কথা ভেবে আমাকে পর করে আপনার হাত ধরেছিল। আপনার হাত ছেড়ে অন্য একজনের হাত ধরবে, কিন্তু আমি আর তা হতে দেব না। আপনার আমার মতো অনেক মেয়ের সাথে প্রতারণা করেছে, অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। ওকে ভবিষ্যতে কোনো মেয়ের সাথে আর প্রতারণা করতে আমি দেব না। ম্যাডাম, আমি ওর নামে মামলা করব। আপনি কথা দিন, আপনি আমার পাশে থাকবেন। কথাটি শুনে তামিম চমকে উঠল, ভয়ে কাঁপাকাঁপি শুরু করলো। হ্যাঁ, আমিও আপনার পাশে থাকবো। ওর মতো অমানুষের বিচার হোক, সেই ব্যবস্থা আমি করব। তামিম আবার হাউমাউ করে কান্না করতে করতে দুহাত জোড় করে দুজনার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় দর্শক, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। শুধু সময়ের অপেক্ষা। সময় আপনাকে ঠিকই সেই সময় নিয়ে যাবে যে সময় আপনার পাপ কর্মগুলো আপনাকে সাজা দিতে অপেক্ষা করবে, আর আপনার ভালো কর্মের ফল তাও আপনার জন্য অপেক্ষা করবে আপনাকে পুরস্কৃত করার জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু। ধন্যবাদ।